কাপ্পার অরিজিনাল হুডি। আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু অনেকেই আছেন যে অরিজিনাল এক্সপোর্টের কালেকশনগুলো পারচেজ করতে চাচ্ছেন। তো আমাদের এখানে কিন্তু এক্সপোর্টের অনেক বিগ একটা 22,000 পিসের কিন্তু একটা লট আছে। হ্যাঁ, তো আপনারা যারা এই এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চান, এখানে কিন্তু সামার এবং উইন্টার দুইটা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এখানে যে কালেকশনগুলো আছে মানে সবগুলোই কিন্তু আপনার 100% কিউসি করা। হ্যাঁ, তো আপনারা যারা কিউসি করা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন, এটা কিন্তু লট সহ বিক্রি হবে। হ্যাঁ, আপনারা যারা লট ধরে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে লটটা নিতে পারেন, 22,000 পিস। হ্যাঁ, যে প্রোডাক্ট আছে জাস্ট কিছু ধারণা দিচ্ছি, সবগুলো প্রোডাক্ট দেখানো যাবে না তো, যেহেতু এটা কিউসি কালেকশন। তো দেখুন কত চমৎকার লেডিসের টি শার্টগুলা, অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, অনেক সুন্দর এবং চমৎকার এই কালেকশনগুলো। তো এগুলো কিন্তু 100% এক্সপোর্টের বায়ারের অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত ইউনিক। দেন এখানে বাচ্চাদের কিন্তু হুডির কালেকশন রয়েছে, তো জিপার উইদাউট জিপার, এখানে এত বেশি কালেকশন আছে। তো আমাদের কালেকশনে কিন্তু প্যাকিং লিস্ট আছে, আমরা কিন্তু প্যাকিং লিস্ট আপনাদের দেখিয়ে দেবো। প্যাকিং লিস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে অরিজিনাল জ্যাকর্ড, দেখুন জ্যাকর্ডের এই সোয়েটারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক মিক্সড কিন্তু, হ্যাঁ, প্রোডাক্টগুলো কিন্তু মিক্সড, তো দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে আপনারা লট ধরে নিলে সেল করতে পারবেন। তো অনেকে আছেন যারা এক্সপোর্টের শোরুম করতে চাচ্ছেন, দেখুন, তো তারা কিন্তু আমাদের এই লটটা যদি নেন সেক্ষেত্রে আমি মনে করবো এর থেকে বেটার অপশন আর কোথাও আপনারা পাবেন না, কারণ এখানে এত ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে বাচ্চাদের, লেডিসের এবং আপনার ম্যানসের। তো আপনারা কিন্তু এত ভেরিয়েন্ট কালেক্ট করতে গেলে অন্তত আপনার 5 বছর প্রায় টাইম লাগবে। এখানে যে 22,000 পিস মাল আছে, হ্যাঁ, এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন অনেকে ইউরোপিয়ান সাইজের প্রোডাক্ট খোঁজেন, অনেকে আছে যে বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন, তো তারাও কিন্তু এই ধরনের লট অনেক দেশের বাইরে থেকে বায়ার আসে আমাদের এখানে লট নেওয়ার জন্য। তো কারোর হাতে এরকম বায়ার থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখুন অনেক অনেক কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো প্রত্যেকটা বস্তা আসলে খোলা সম্ভব না। তো এখানে আছে গার্লসের, বয়েজ গার্লসের টি শার্ট, দেন ম্যানসের টি শার্ট, তারপর হচ্ছে লেডিসের টি শার্ট, দেন হচ্ছে সোয়েটার আছে, তাছাড়া এখানে আরো আছে হুডি, জ্যাকেট সহ আরো অনেক অনেক কিন্তু কালেকশন, যেমন রামপার, দেন হচ্ছে আপনার drum T shirt, long T shirt লেডিসের, তাছাড়া আছে এখানে আপনার ডেনিম শার্টও আছে। হ্যাঁ, তো পোলো শার্ট আছে, টি শার্ট আছে। হ্যাঁ, শার্ট বাদে মোটামুটি সব আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা নেবেন তারা সরাসরি আমাদের অফিসটা ভিজিট করবেন। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। তো দেখুন এই যে কাপ্পার অরিজিনাল হুডি, তো এতটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা লট ধরে নেবেন তারা কিন্তু আপনারা কল্পনাই করতে পারছেন না যে কতটা প্রফিট এখান থেকে আসবে। দেখুন এখানে হিউজ কালেকশন আছে, হিউজ প্রোডাক্ট আছে আমাদের স্টকে।
তো এখানে পোলো শার্টের কালেকশন আছে, অরিজিনাল এক্সপোর্টের পোলো। হ্যাঁ, এখানে অরিজিনাল এক্সপোর্টের পোলো আছে। দেন আপনার হুডির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো কাইন্ডলি আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি এটা নিতে গেলে অফিসে আসতে হবে, আপনারা অনলাইন থেকে এটা অর্ডার করতে পারবেন না, কারণ এখানে আপনাদের দেখার একটা বিষয় আছে। আর প্যাকিং লিস্ট আমরা পাঠিয়ে দেবো অবশ্যই আপনাদের। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা এই প্রোডাক্টগুলো লট ধরে, এটা লট ধরে বিক্রি হবে, চাইলে আপনি কিন্তু একটা লটের অর্ধেকও নিতে পারেন, চাইলে ফুল লটও নিতে পারেন। আমাদের কিন্তু প্যাকিং লিস্ট আছে। তো অরিজিনাল এক্সপোর্টের এই প্রিমিয়াম কালেকশনগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আর দেরি না করে কাইন্ডলি আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। দেখুন কত চমৎকার চমৎকার কালেকশন। আমাদের হাউস হচ্ছে উত্তরা, আমাদের হাউস উত্তরা 10 নম্বর সেক্টর। তো আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার উত্তরা 10 নম্বর সেক্টরে আসলে আপনাদের আমরা রিসিভ করে নিব। তো খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে উইন্টার দেন সামার দুইটা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। তো adh fashion থেকে আমি ছিলাম আব্দুল আল মামুন। তো অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিলে বিগ একটা প্রফিটের আশাবাদী হবেন ইনশাল্লাহ, আমি জানি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।